সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ দুঃসংবাদ ধেয়ে আসছে, অনেকেই পালানোর চেষ্টা করছেন। চলতি বছরের 24শে মে এক টুইট বার্তায় যুক্তরাষ্ট্রের অ্যান্টনি ব্লিংকেন বাংলাদেশের নিরিখে মার্কিন ভিসা নীতি ঘোষণা করেন। বাংলাদেশে আগামী নির্বাচনের তারিখে এ ভিসা নীতি গ্রহণ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন থাকবে, কেন মন্ত্রীরা পালানোর চেষ্টা করছেন। বন্ধুরা, এ বিষয়ে বিস্তারিত সংবাদটি দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। এরপর থাকবে বেগম খালেদা জিয়ার পরিবারের আবেদন গ্রহণ করে বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর আবেদন করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানিয়ে দিব রুখো আমেরিকা রুখো বিএনপি জামাত স্লোগানে বিক্ষোভ মিছিল। বরিশালের বনানীপাড়ায় বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির কেন্দ্র ঘোষিত দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণ, বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এবারে জানাবো একতরফা নির্বাচন দেশকে ভয়াবহ সংঘাতের দিকে নিয়ে যাবে বললেন চরমোনাই পীর। এদিকে ৭২ ঘন্টা পার হয়ে গেছে, আপনারা পরাজিত, বিএনপিকে উদ্দেশ্য করে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। এবং সর্বশেষ জানিয়ে দেব ভিসা নীতি সহ সব অসম্মানের জন্য দায়ী বিএনপি জামাত বললেন হানিফ। বাংলাদেশের উপর বিদেশি রাষ্ট্রের ভিসা নীতি এবং স্যাংশন সহ সব অসম্মানের জন্য বিএনপি ও জামাত দায়ী বলে দাবি করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম হানিফ। আর শুক্রবার 29শে সেপ্টেম্বর বিকেলে রাজধানী বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগ আয়োজিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৭তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব দাবি করেন। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ দুঃসংবাদ ধেয়ে আসছে, অনেকেই পালাবার চেষ্টা করছেন। চলতি বছরের 24শে মে এক টুইট বার্তার মাধ্যমে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বাংলাদেশের নিরিখে মার্কিন ভিসা নীতি ঘোষণা করেন। বাংলাদেশের আগামী নির্বাচনের তারিখে এই ভিসা নীতি গ্রহণ করে মার্কিন যুক্তরাষ্ট্র। নন্দিত সঞ্চালক জিল্লুর রহমানের সঞ্চালনায় চ্যানেল I প্রসারিত জনপ্রিয় আলোচনা অনুষ্ঠান তৃতীয় মাত্রায় এসে ভিসা নীতি বিষয়টি বিস্তৃতভাবে ব্যাখ্যা করেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। সেখানে ভিসা নীতি কি এবং কেন সেটা বিস্তৃতভাবে তুলে ধরেন তিনি। গত 20শে সেপ্টেম্বর মার্কিন মুখপাত্র ম্যাথিউ মিলার জানান, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের ঘোষিত সেই ভিসা নীতির কিছু বাংলাদেশি নাগরিকদের উপর কার্যকর করা হচ্ছে, অর্থাৎ এটা এখন আর তাত্ত্বিক কোনো বিষয় নয়, এটা এখন বাস্তবে রূপ নিতে যাচ্ছে। এরপর ঢাকাস্থ এক মার্কিন মুখপাত্র ব্রায়ান জানালেন যে কেউ মার্কিন ভিসা নীতির আওতায় আসতে পারেন, যে বা যারা সুস্থ অবাধ নির্বাচন এবং শান্তিপূর্ণ নির্বাচনে বাধা প্রদান করবেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাধা সৃষ্টি করবেন, এই ভিসা নীতি তাদের উপরই পড়বে। বাংলাদেশের দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখেই এসব আয়োজন। মার্কিন এই ভিসা নীতি দ্বারা বাংলাদেশের আগামী নির্বাচন কতটা প্রভাবিত হবে সেটি মোটামুটি এখন স্পষ্ট হয়ে গেছে। শাসক দলের শীর্ষ নেতৃত্ববৃন্দ যা কিছুই বলুক না কেন, বাংলাদেশে আগামী নির্বাচনে মার্কিন ভিসা নীতি এক ধরনের গভীর প্রভাব ফেলতে পারে, এতে কোনো সন্দেহ নেই। নির্বাচনকে প্রভাবিত করার জন্য যারা দুষ্ট আচরণ করবে তাদের জন্য এক ধরনের ভিসা নীতি তৈরি করেছে এই ভিসা নীতি। আমাদের নির্বাচনী সংস্কৃতিতে এই দুষ্ট টার্মটি নিয়ে এসেছিলেন আমাদের সাবেক প্রধান নির্বাচন কমিশনার এম.এ. সাঈদ মহোদয়। তিনি বলেছিলেন, আমরা যে কার্যক্রম হাতে নিয়েছি তা যে কার্যক্রম গ্রহণ করেছি তাতে দুষ্ট লোকেরা পালিয়ে যাবে। যুক্তরাষ্ট্র অনেক আগেই ভেবেচিন্তে এবং অনেক গবেষণা করে এই ভিসা নীতি বাংলাদেশের জন্য নিয়ে এসেছে। মার্কিন সরকারের মধ্যে স্যাংশন দিয়ে যারা গবেষণা করেন তাদের একজন সেরা গবেষক হলেন রিচার্ড নেফিউ। সম্প্রতি তিনি বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশে এসে তিনি সরাসরি দুদক কার্যালয়ে যান। পরবর্তী বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে পররাষ্ট্র সচিবের সঙ্গে তিনি এক বিবৃতিতে বলেন, দুর্নীতি নিরোধে স্যাংশন এক ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সুতরাং বাংলাদেশকে স্যাংশন দিলে আগামী নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে বলে তারা মনে করছে। এ কারণে যুক্তরাষ্ট্র থেকে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পরিবারের আবেদন গ্রহণ করে বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠান সরকারকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যে মানুষটি আজীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন তাকে আজ গৃহবন্দী করে রাখা হয়েছে। তিনি গুরুতর অসুস্থ হলেও তার সুচিকিৎসার কোনো ব্যবস্থা করা হচ্ছে না। আমরা আশা করি বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে তার পরিবারের যে আবেদন করেছে তা সরকার বাস্তবায়ন করবে। আর শুক্রবার 29 সেপ্টেম্বর বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত মহিলা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন, বেগম খালেদা জিয়ার মুক্তিসহ এক দফা দাবিতে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। মির্জা ফখরুল ইসলাম বলেন, বেগম খালেদা জিয়াকে আটক করে রাখা হয়েছে কারণ উনি মুক্ত থাকলে উনাদের ক্ষমতায় থাকা কঠিন হয়ে যাবে। উনি মুক্ত থাকলে দেশের গণতন্ত্র মুক্ত থাকবে। উনি মুক্ত থাকলে জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া যাবে না। এ কারণে যে করেই হোক বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় মৃত্যুর মুখে ধাবিত করেছে সরকার। মির্জা ফখরুল বলেন, সমগ্র দেশের মানুষ এখন এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে জেগে উঠেছে। তখন এই মহিলা সমাবেশে আমাদের আরও সাহস জুগিয়েছে। আজকে এই সরকারের অত্যাচার থেকে মা বোনরাও রক্ষা পাচ্ছে না। সাইবার সিকিউরিটি আইনের মাধ্যমে অ্যাটাক করা হচ্ছে মা বোনদেরকেও। আজকে সত্য লেখার অপরাধে মা বোনদের পিটিয়ে মারা হচ্ছে। এ সরকারের আমলে আজ কেউ নিরাপদ নয়। এই সরকারকে অবিলম্বে যেতেই হবে। জনগণকে উদ্দেশ্য করে তিনি বলেন, প্রতিটি দ্রব্যমূল্য আজ আকাশচুম্বী। সরকারের বেঁধে দেওয়া দর কেউ মানছে না। সব জায়গায় আওয়ামী লীগের সিন্ডিকেট। সংসার চালাতে মহিলারা হিমশিম খাচ্ছে। মানুষ এদের হাত থেকে পরিত্রাণ চায়, মুক্তি চায়। জনগণকে সঙ্গে নিয়ে এই সরকারের পতন এবার হবেই হবে।
রুখো আমেরিকা, রুখো বিএনপি জামাত স্লোগানে বিক্ষোভ মিছিল। বরিশালের বনানীপাড়ায় বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির কেন্দ্র ঘোষিত দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণ, বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আর শুক্রবার বেলা 11টায় বানারীপাড়া উপজেলা ওয়ার্কার্স পার্টির উদ্যোগে রুখো আমেরিকা, রুখো বিএনপি জামাত স্লোগানে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার ধারা অব্যাহত রেখে উন্নয়ন অগ্রগতি চলমান রাখার দাবিতে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি বানারীপাড়া বন্দর বাজার সহ পৌর শহর এলাকায় প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। পরে সেখানে বানারীপাড়া উপজেলা ওয়ার্কার্স পার্টির নেতা শফিকুল ইসলাম দলের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য দেয় বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির বরিশাল জেলা কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক ফিরোজ, ফয়জুল হক বালি ফারহানি, জহুরুল ইসলাম টুটুল, এইচ.এম. ফখরুদ্দিন সহ অন্যান্য নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা বলেন, স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক অপশক্তির বিরুদ্ধে ওয়ার্কার্স পার্টি চলমান লড়াই দেশের সকল অসাম্প্রদায়িক গণতন্ত্রমনা জনগণকে ঐক্যবদ্ধ করে বিএনপি জামাত সহ সাম্রাজ্যবাদী আমেরিকার সকল ধরনের ষড়যন্ত্র রুখে দিয়ে সাংবিধানিক ধারায় আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ করে দেশের চলমান উন্নয়ন অগ্রগতি ধারা অব্যাহত রাখতে হবে। চরমোনাই পীর বললেন, একতরফা নির্বাচন দেশকে ভয়াবহ সংঘাতের দিকে নিয়ে যাবে। একতরফা নির্বাচনের পথে হাঁটা দেশকে ভয়াবহ সংঘাতের দিকে নিয়ে যাবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার 29 সেপ্টেম্বর বিকেলে রাজধানীর মিরপুরে ঈদগাহ মাঠে এক সমাবেশে এ মন্তব্য করেন তিনি। চরমোনাই পীর বলেন, সরকারের একতরফা নির্বাচনের পথে হাঁটা দেশকে ভয়াবহ সংঘাতের দিকে নিয়ে যাবে। এই ঘটনা থেকে কেবল রক্ষা করতে পারে জাতীয় সরকারের অধীনে গ্রহণযোগ্য নির্বাচন। এ কারণে জাতীয় সরকার বলেন আর তত্ত্বাবধায়ক সরকার বলেন, যে কোনো সরকারের অধীনেই আগামী নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হবে। তিনি আরও বলেন, ভয়াবহ সংঘাতের মুখে নিপতিত দেশ, তফসিল ঘোষণার আগেই জাতীয় সংসদ ভেঙে দিতে হবে। একতরফা নির্বাচনের আয়োজন করলে নির্বাচন কমিশনকে চরম খেসারত দিতে হবে। এজন্য কমিশনকে একতরফা নির্বাচন আয়োজন করা থেকে বিরত থাকতে হবে। সমাবেশে চরমোনাই পীর 7 অক্টোবর ঢাকায় সমাবেশ, 13 অক্টোবর ঢাকায় শ্রমিক সমাবেশ, 20 অক্টোবর সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র যুব সমাবেশ এবং সারা দেশে ইউনিয়ন সদস্য সম্মেলন কর্মসূচি ঘোষণা করেন। 72 ঘন্টা পার হয়ে গেছে, আপনারা পরাজিত, বিএনপিকে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বিএনপির মহাসচিব মির্জা ফখরুলকে উদ্দেশ্য করে বলেছেন, আপনারা আগামী মাসে ফাইনাল খেলার ডাক দিয়েছেন, আমরা খেলতে চাই। আমি ফাইনাল খেলার কথা বাদ দিলাম। বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর জন্য 48 ঘন্টার আলটিমেটামের 72 ঘন্টা পার হয়ে গেছে। সেমিফাইনালে আপনারা পরাজিত হয়ে গেছেন, ফাইনালে পরে ফাইনাল খেলতে পারবেন কি সেই সংখ্যা আছে। আপনারা আসুন আর না আসুন, যথাসময় নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ দুপুরে শেখ হাসিনার ৭৭তম জন্মদিন উদযাপনে কৃষক লীগের আলোচনা সভায় এবং দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। তথ্যমন্ত্রী বলেন, আগামী কাল বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে কৃষক লীগ সমাবেশের ডাক দিয়েছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অনুরোধ করব, কালকে সমাবেশকে লক্ষ্য করে আসেন, আসেন এবং দেখেন, চাইলে আপনিও বক্তৃতা দেন, সুযোগ দেয়া হবে। তিনি বলেন, নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন ভণ্ডুল করার অনেক অপচেষ্টা হচ্ছে, নির্বাচন ভণ্ডুল করে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা করা হচ্ছে। যারা এই অপচেষ্টা চালাচ্ছে তারা ছাগলের ৩ নম্বর বাচ্চা। হাসান মাহমুদ বলেন, আমরা চাই আপনারা আসুন নির্বাচনে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন কৃষক লীগের সভাপতি কৃষিবিদ সমীর চন্দ্র। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক SM Kamal Uddin Hossain, কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক ফরিদুন নাহার লাইলি। যুক্তরাষ্ট্রের ভিসা নীতি সহ সব অসম্মানের জন্য বিএনপি জামাত দায়ী বললেন হানিফ। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের ভিসা নীতি ও স্যাংশন সহ সব অসম্মানের জন্য বিএনপিকে দায়ী করেছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম হানিফ। আর শুক্রবার ২৯ সেপ্টেম্বর বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগ আয়োজিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৭তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। হানিফ বলেন, লবিস্ট নিয়োগ করে বিএনপি র্যাবের উপর স্যাংশন দেওয়ার জন্য কাজ করেছিল। ভিসা নীতি সহ বাংলাদেশের সব অসম্মানের জন্য বিএনপি দায়ী, এমনকি বাংলাদেশকে ধ্বংস করার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। তিনি বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভিসা নীতি সম্পর্কে বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, ফখরুল সাহেব বললেন মার্কিন ভিসা নীতির কারণে বাংলাদেশের সম্মান ক্ষুণ্ণ হয়েছে। আমরাও সেটা বলছি, একটা স্বাধীন ও সার্বভৌমত্ব দেশের জন্য ভিসা নীতি অসম্মানজনক। কিন্তু তিনি কি ভুল করে গেছেন? তাদের নেতা খালেদা জিয়া ২০১২ সালে বাংলাদেশের জিএসপি সুবিধা বাতিলের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে চিঠি লিখেছিলেন। হানিফ বলেন, ৭৫-এর হত্যাকাণ্ডের মাধ্যমে সংঘাত মনে করেছিলেন স্বাধীনতার সপক্ষের শক্তি ও বঙ্গবন্ধুর আদর্শকে নিশ্চিহ্ন করে ফেলতে পারবে, কিন্তু সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। শেখ হাসিনার জন্য ১৯৮১ সালে দেশে ফিরে মানুষের ভাত ও ভোটের অধিকার লড়াই শুরু করেন, সেজন্য বাংলাদেশ এখন বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল। তিনি বলেন, নির্বাচনে বাধা দিলে বিএনপি জামাতকে রাজপথে মোকাবেলা করা হবে।